যে শবে বরাত, যেটা অনেকে থাকে, শবে বরাত শব্দটি ফার্সি, এই বিষয় তো কোরআন শরীফ হাদিস শরীফে কোথাও নাই, কোথা থেকে এলো? হ্যাঁ, সব মানে হচ্ছে রাত, বরাত মানে হচ্ছে ভাগ্য, শব্দ দুটি যুক্তভাবে হচ্ছে ভাগ্য রজনী। আগে যারা মুসলমান ছিলেন তাদের মূল ভাষাই ছিল ফার্সি, সরকারি ভাষা ছিল ফার্সি। ব্রিটিশ বেনিয়া যারা যে জুলুম, এই জুলুমবাজরা এখানে এসে আঠারোশো তেত্রিশ থেকে আঠারোশো ছত্রিশ সালে এই ফার্সি ভাষা এরা তুলে দেয়। যেমন আমরা নামাজ বলে থাকি, নামাজ হচ্ছে সলাৎ, কিন্তু নামাজ হচ্ছে ফার্সি শব্দ। রোজাটাও কিন্তু ফার্সি শব্দ, যেটা হচ্ছে সাওম। যে খোদাও কিন্তু ফার্সি শব্দ, যিনি খলিক মালিক মহান আল্লাহ পাক ওনাকে বোঝানো হয়। এখন শব্দ যে ভাষারই হোক, মূল বিষয়টি কোরআন শরীফ হাদিস শরীফ থেকেই এসেছে। তাহলে শবে বরাতের বিষয়টি কালামুল্লাহ শরীফে রয়েছে, সূরা দুখান শরীফে। যিনি খলিক মালিক মহান আল্লাহ পাক তিনি ইরশাদ মোবারক করছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই লাইলাতিন মুবারাকা হচ্ছে বরকতময় রাতই হচ্ছে মহাসম্মানিত মহাপবিত্র শবে বরাত। স্বয়ং খলিক মালিক মহান আল্লাহ পাক তিনি যদি তাশরিফ মোবারক রাখতেন, তিনি হচ্ছেন রহমানুর রহিম, রহমানুর রহিম। তিনি যদি তাশরিফ মোবারক রাখতেন তাহলে রহমতে যেমন ভরপুর হয়ে যেত, সেরকম খাস রহমত তিনি এই রাতে বর্ষণ করছেন। তিনি বলছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মুস্তারজিকিন ফারজুকাহু, আলা মুবতালান ফাওয়াফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর, হাল মিন তাইলি তাইবিন ফাতুব আলাইহি, হাল মিন সাইলিন ফাতু মাসুলাহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। ফজর হওয়ার আগ পর্যন্ত যিনি খলিক মালিক মহান আল্লাহ পাক তিনি স্বয়ং বান্দাদেরকে ডাকছেন। এত মহিমান্বিত রাত, এত মহিমান্বিত রাত, যিনি খলিক মালিক ও মহান আল্লাহ পাক তিনি রাজ্জাকুল কুওয়াতুল মাতিন, তিনি মহাশক্তিশালী, আজিজুল হাকিম, তিনি সর্বোচ্চ শক্তিশালী, তিনি হচ্ছেন রিজিক দাতা, অসম্ভব রিজিক দাতা, তিনি খলিক, তিনি মালিক, তিনি রব, তিনি কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত মুলকের তিনি মালিক। তিনি যেন তাশরিফ মোবারক রেখেছেন সেইভাবে তিনি রহমত বর্ষণ করছেন আর ডাকছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আজকে কোনো গুনাহ খাতা ক্ষমা প্রার্থনাকারী তার সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেওয়া হবে। আলা মুস্তারজিকুন ফারজুকাহু, আছে কি কোনো রিজিক চানাওয়ালা, তার রিজিকে তার হাত ভরপুর করে দেওয়া হবে। আলা মুবতালান ফাওয়াফিয়াহু, আছে কি কোনো মুসিবতগ্রস্ত ব্যক্তি, তার সমস্ত মুসিবত দূর করে দেওয়া হবে। হাল মিন তাইবিন ফাতুবু আলাই, হাল মিন সাইলিন ফাতু মাসুলাহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুল ফজর। আছে কি কোনো তওবাকারী, সে তওবা করছে কিন্তু তওবার উপরে স্থির থাকতে পারছে না, তার তওবা আজকে আল্লাহ পাক বলছে আমি কবুল করে নিব, তাকে তওবাকারী হিসেবে কবুল করে নিব। আছে কি কোনো সায়েলকারী, যে তার যাচিত বিষয়ে তার অন্তরের মধ্যে একটি বিষয় আছে, সে খুঁজছে, এদিকে যাচ্ছে সেদিকে যাচ্ছে, কিন্তু সেই বিষয় তার পূরণ হচ্ছে না। আজকে যিনি খলিক মালিক ও মহান আল্লাহ পাক তিনি জানিয়ে দিচ্ছেন তার সমস্ত যাচিত বিষয়, সমস্ত তার চাওয়া পাওয়া, সমস্ত তার কামনা, সমস্ত তার নেক মকসুদ আজকে রাতে সে যদি চায় সেটা পূরণ করে দেওয়া হবে।